তেরি তেরি ঝলক শরফি,
ঝলক শরফি,
সিপাল্লি নয়না মাদাতে বারফি। তেরি ঝলক শরফি, সিপাল্লি নয়না মাদাতে বারফি।
তেরি এ স্যারে কি শুরু করলে? আমরা যাচ্ছি একটা পিকনিকে, আজকেও পিটি করা লাগে? আমরা কি সেনাবাহিনী ট্রেনিং দিচ্ছি যে অভিযানে যাচ্ছি?
তুই ঠিকই কইছো বেটা, আমরা যদি সেমরি হইতাম তাহলে মাথা ঘুরিয়ে পড়ে যাওয়ার অ্যাক্টিং করতাম। এগুলো আমাকে লাগে যায়? শার্ট প্যান্ট পরে দিয়েছি।
এই, কি হইছে? স্কুলে আইলে যদি পিটি করা লাগে, তাহলে শিক্ষা সফরে গেলেও পিটি করা লাগবে, কারণ দুইটাই শিক্ষার জায়গা।
ইয়ে বন্ধুরা, আমি চলে আইছি শিক্ষা সফরের জন্য। তোমরা কি সবাই রেডি?
এই রাজু, এই তোর এই অবস্থা কেন?
কি অবস্থা?
তোর স্কুলের ড্রেস।